গেল কয়েকদিন দেশের Football নিয়ে সমর্থকরা মেতে উঠেছিলেন নবজাগরণের উৎসবে। হামজা, সমিত সোম, তপু বর্মনের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এ লড়াইয়ে যোগ দেওয়ার কথা ছিল দেশের ফুটবলের রক্ষণের অতন্দ্র প্রহরী বিশ্বনাথ ঘোষেরও। ২০১৮ সালে জাতীয় দলে অভিষেকের পর থেকেই ছিলেন দলের অবিচ্ছেদ্য অংশ। লাল সবুজের অনেক জয়ের বড় কাণ্ডারি ছিলেন ২৫ বছর বয়সী বিশ্বনাথ। গত বছর সেপ্টেম্বরে বাংলাদেশ দলের হয়ে সবশেষ ম্যাচ খেলেছেন ভুটানের বিপক্ষে। এরপরই ক্যারিয়ারে নেমে আসে অন্ধকার। পেশির চোটে পড়ে প্রথম ম্যাচে মাঠে নামতে পারলেও পরের ম্যাচে আর খেলতে পারেননি। দুই ম্যাচের একটিতে বাংলাদেশ জিতলেও অন্যটিতে হেরে যায় লাল সবুজ। জাতীয় দলের মতো ঘরোয়া লিগেও বিশ্বনাথের শূন্যতায় ভুগতে হয়েছে বসুন্ধরা কিংসকে। এএফসি চ্যালেঞ্জ লিগ জাতীয় দলের হয়ে মালদ্বীপের বিপক্ষে নভেম্বরে দুই ফিফা প্রীতি ম্যাচ সহ মৌসুমের বাকি ম্যাচগুলোতে আর মাঠে নামতে পারেননি বিশ্বনাথ। গত ডিসেম্বরে থাইল্যান্ডে অস্ত্রোপচার হয়েছে তার। দেশের ফুটবলের এই বাঁকবদলের সঙ্গী হতে না পারা কষ্ট দেয় তাকে।
দেশের হয়ে খেলাটা এটা আসলে সত্যি ভাগ্যের ব্যাপার, গর্বের বিষয়। ইনজুরি হচ্ছে পার্ট অফ লাইফ, এটা প্রত্যেকটা প্লেয়ারেরই আসবে এবং এখান থেকে ওভারকাম করতে হবে। তো আশা করি যদি সুস্থ থাকতাম হয়তো বা মাঠে থাকতাম কিংবা হয়তো ম্যাচ খেলতাম। তো এটা আসলে খারাপ লাগে, এখন মাঠের বাইরে থেকে খেলা দেখি।
পুনর্বাসন প্রক্রিয়ায় প্রতিদিনই নিজেকে ফিরে পেতে লড়াই করে যাচ্ছেন বিশ্বনাথ। স্বপ্ন দেখেন নতুন মৌসুমে ঘরোয়া লিগে খেলার পাশাপাশি অক্টোবরেই জাতীয় দলে ফেরার।
আমি অলরেডি রিহাব শুরু করছি, এখন যত তাড়াতাড়ি সম্ভব ভগবানের আশীর্বাদে সব কিছু যদি ঠিকঠাক থাকে খুবই তাড়াতাড়ি মাঠে ফেরার আশা করছি। আমার ফিজিও যে আছে আবু সুফিয়ান, আমি তার কথা অনুযায়ী গাইডলাইন অনুযায়ী সব কিছু করছি।
টাঙ্গাইলে বেড়ে ওঠা বিশ্বনাথ জাতীয় দলের হয়ে খেলেছেন ৪২টি ম্যাচ। ক্লাব ফুটবলে ভিক্টোরিয়ার হয়ে শুরু। বসুন্ধরায় যোগ দেওয়ার আগে খেলেছেন মোহামেডান ও শেখ রাসেলে। পারভিন আক্তার, সময় সংবাদ।